জনসাধারণ একমত হয়ে আমার এবং আমার উপদেষ্টা পরিষদের উপর আস্থা রেখে সরকার পরিচালনার এক মহান দায়িত্ব আমাদের উপর ন্যস্ত করেছে।
টিকবে না, হয়তোবা 18 মাসের আগেই বাধ্য হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নির্বাচন দিয়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কের জাতিসংঘে সাধারণ অধিবেশনে যুক্ত হয়েছেন এবং সেখানে তিনি বক্তব্য দিয়েছেন। এক পর্যায়ে Bangladesh এর 5ই আগস্ট ছাত্র জনতা তীব্র গণ আন্দোলনের মাধ্যমে গণ অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরশাসক শেখ হাসিনার পতনের অন্যতম সমন্বয়কদেরকে তিনি বিশ্বের কাছে উন্মোচন করেছেন। এই বিষয়টি বিস্তারিত জানবো এবং ভাষণ শুনবো ডক্টর ইউনূসের। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জনসাধারণ একমত হয়ে আমার এবং আমার উপদেষ্টা পরিষদের উপর আস্থা রেখে সরকার পরিচালনার এক মহান দায়িত্ব আমাদের উপর ন্যস্ত করেছে। এই দায়িত্ব গ্রহণের পর আমরা গভীর বিস্ময় ও হতাশার সঙ্গে মুখোমুখিভাবে দেখতে পাচ্ছি কিভাবে সর্বগ্রাসী দুর্নীতি একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কিভাবে রাষ্ট্রের মূল প্রতিষ্ঠানগুলোকে নির্মমভাবে দলীয়করণের আবর্তে বন্দী করে রাখা হয়েছিল, কিভাবে জনগণের অর্থকে লুটপাট করা হয়েছিল, কিভাবে একটি বিশেষ স্বার্থান্বেষী গোষ্ঠী সমস্ত ব্যবসা বাণিজ্যকে অন্যায়ভাবে নিজেদের হাতে কুক্ষিগত করে দেশের সম্পদ অবাধে বিদেশে পাচার করে দিয়েছে। এক কথায়, কিভাবে প্রত্যেকটি পর্যায়ে ন্যায়, নীতি ও নৈতিকতা অদৃশ্য হয়ে গেছিল। এরকম এক অবস্থার দেশকে পুনর্গঠন এবং জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপর দায়িত্ব প্রদান করা হয়েছে। অতীতের ভুলগুলোকে সংশোধন করে একটা প্রতিযোগিতামূলক ও শক্তিশালী অর্থনীতি এবং ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলাই এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সকল রাজনৈতিক দল এখন স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারছে। যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান রাষ্ট্রীয় কাজ ও সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়ায় সম্পৃক্ত, তাদের প্রত্যেকের জবাবদিহিতা নিশ্চিত করাই আমাদের অগ্রাধিকার।
আমরা মানুষের মৌলিক অধিকারকে সমুন্নত ও সুরক্ষিত রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের দেশের মানুষ মুক্তভাবে কথা বলবে, ভয়ভীতি ছাড়া সমাবেশ করবে, তাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করবে, এটাই জাতির আকাঙ্ক্ষা এবং এটাই আমাদের লক্ষ্য। বিচার বিভাগের স্বাধীনতা সংরক্ষণ ও সাইবার ডোমেইন সহ গণমাধ্যমের স্বাধীনতা সুসংহতকরণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের একজন কৃষক বা একজন শ্রমিকের সন্তানও যেন সমাজের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারে, সেই লক্ষ্যে বিশালকার অবকাঠামো নির্মাণের বদলে স্বাস্থ্য ও শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির আমরা গুরুত্ব আরোপ করছি। রাষ্ট্র ব্যবস্থার সকল পর্যায়ে সুশাসন ফিরিয়ে আনাই আমাদের অভীষ্ট। Bangladesh এ যেসব আন্তর্জাতিক, আঞ্চলিক এবং দ্বিপাক্ষিক চুক্তির পক্ষভুক্ত, সেগুলো প্রতিপালনে আমাদের সরকার বদ্ধপরিকর। জাতিসংঘ সহ বহুপাক্ষিক বিশ্ব কাঠামোতে Bangladesh এর সক্রিয় অংশগ্রহণ ও অবদান অব্যাহত থাকবে। পারস্পরিক শ্রদ্ধাবোধ, মর্যাদা ও স্বার্থরক্ষণের ভিত্তিতে Bangladesh বিশ্বের সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। মাননীয় সভাপতি, গত 7 সপ্তাহের মধ্যে আমাদের সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। আমাদের অনুরোধে সাড়া দিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার Bangladesh এর গণ আন্দোলনকালে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে বিস্তৃত অনুসন্ধান এবং এইসব বিষয়ে ঘটনার পুনরাবৃত্তি রোধে পরামর্শ প্রদানের জন্য একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন গঠন এবং তার কাজ শুরু করার জন্য দ্রুত Bangladesh এ পাঠিয়ে দিয়েছে। আমি তাকে Bangladesh এর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। দায়িত্বভার গ্রহণের 2 সপ্তাহের মধ্যে আমরা গুম প্রতিরোধে যে আন্তর্জাতিক কনভেনশন রয়েছে তাতে যোগদান করেছি। এর আশু বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় দেশীয় আইন ও বিধি প্রণয়নে আমরা এখন প্রক্রিয়া শুরু করেছি। Bangladesh এ গত দেড় দশকে যে সমস্ত গুমের অভিযোগ রয়েছে সেগুলো তদন্ত করার জন্য একটি তদন্ত কমিশন এই মুহূর্তে কর্মরত আছে। মানুষের আস্থা, আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে এবং নির্মম অতীত যেন আর ফিরে না আসে কোনোদিন, সেই জন্য আমরা কিছু সুনির্দিষ্ট খাতে সংস্কারকে অগ্রাধিকার দিয়েছি। সেই লক্ষ্যে আমরা বিদ্যমান নির্বাচন ব্যবস্থা, সংবিধান, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা ব্যবস্থা সংস্কারের জন্য স্বাধীন কমিশন গঠন করেছি।
সংবাদপত্র ও গণমাধ্যমের সংস্কারের জন্যও পৃথক কমিশন সহ আরও কয়েকটি বিশেষ বিষয়ে কমিশন গঠন প্রক্রিয়াধীন রয়েছে। ব্যবসা বাণিজ্যে অনুকূল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে আমরা ব্যাংক ও আর্থিক খাতের ব্যাপক সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছি। কোনো বিদেশি ব্যবসা বা বিনিয়োগ যেন ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। এসব সংস্কার যেন টেকসই হয়, দীর্ঘমেয়াদে নিশ্চিত করতে এবং অবাধ ও নিরপেক্ষ অংশগ্রহণপূর্বক নির্বাচনের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করতে আমরা কাজ করে যাচ্ছি। গণতন্ত্র, আইনের শাসন, সমতা, সমৃদ্ধি অর্জনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক সমাজ হিসেবে আত্মপ্রকাশের অভিপ্রায় বাস্তবায়নে আমি বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও গভীরতর সম্পর্ক গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি। মাননীয় সভাপতি, bangladesh মনে করে যে শান্তি রক্ষা ও সংঘাত মোকাবেলা জনগণের সমৃদ্ধি নিশ্চিত করার মূল চালিকা শক্তি। সাম্প্রতিক বিপ্লবকালে আমাদের ইতিহাসের সবচেয়ে কঠিনতম সময়ে জনগণের মুক্তির আকাঙ্ক্ষা পূরণে তাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আমাদের সাহসী সশস্ত্র বাহিনী সমূহ আরও একবার শান্তির প্রতি তাদের অঙ্গীকার প্রমাণ করেছে। এটা সম্ভব হয়েছে শান্তি রক্ষায় আমাদের অঙ্গীকারের কেন্দ্রবিন্দুতে মানবাধিকারকে স্থান দেওয়ার ফলে। জাতিসংঘের পিস বিল্ডিং কমিশনের সূচনা লগ্ন থেকেই শান্তি রক্ষার মতো শান্তি বিনির্মাণেও bangladesh সমান অঙ্গীকার ব্যক্ত করে এসছে। আমাদের দিনগুলোতে আমরা জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে আমাদের মূল্যবোধ ভিত্তিক অবদানের ধারাবাহিকতা রক্ষা, সমুন্নত ও প্রসারিত করতে বদ্ধপরিকর।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আমেরিকার ডঃ ইউনুস ও জো বাইডেনের ভেতরে কি বৈঠক হলো bangladesh কে নিয়ে, শেখ হাসিনার বিষয়ে এখানে কোনো ইস্যু ছিল কিনা এবং এ ধরনের কোনো শেখ হাসিনার আক্রমণ কোনো পরিস্থিতি জাতিসংঘে ডঃ ইউনুসকে মুখ করতে হয়েছে কিনা, আসুন সে সম্পর্কে একটু বিস্তারিত জান।
আসসালামু আলাইকুম। প্রায় 2 মাসের কাছাকাছি হয়েছে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব গ্রহণ করেছেন। এরই মাঝখানে মানুষের যে আশা আকাঙ্ক্ষা বা রাজনৈতিক দলগুলোর যে চাওয়া পাওয়া ছিল, সকল কিছু মিলিয়ে ডক্টর ইউনূসের সরকার এই মুহূর্তে কতটা সফল কতটা বিফল এমনটা অঙ্ক করছেন অনেকে। আবার কেউ কেউ ভাবছেন যে 18 মাস বা 2 বছর বা প্লাস যে সময়টা এই সংস্কার ইস্যুতে সরকার কাটাতে চাচ্ছেন, সেই সময়টাতে আদৌ কি কোনো পরিবর্তন আসবে, বা যে পরিবর্তনগুলো আনবেন সেই পরিবর্তনগুলো পরবর্তী রাজনৈতিক সরকার ক্ষমতায় যাওয়ার পরে তারা কি সেগুলোকে বলবৎ রাখবেন নাকি সেগুলোকে আবার রিসংস্কার করে ফেলবেন? এই যখন হিসেব নিকেশ, অনেকে বলছেন যে 18 মাস সময় আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পাবেন না। কেউ কেউ বলছেন যে আবারও নতুন করে একটা বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি হচ্ছে। এখনো যে ভাষাগুলো, মানে যে জিনিসগুলো ভাষাতে আছে সেগুলো পরবর্তী সময় রাজপথে নামবে। আর যদি এমনটাই হয় তাহলে চাপের মুখে পড়ে ভেঙে যাবে ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তী সরকার। আর নির্বাচন নেওয়া যে রূপরেখা দেওয়া হয়েছে, রোডম্যাপ দেওয়া হয়েছে, সেটাও খুব বেশি দিন টিকবে না। হয়তোবা 18 মাসের আগেই বাধ্য হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নির্বাচন দিয়ে দিতে হবে। আসলে কেন এমনটা হচ্ছে? প্রথম জিনিস, একেবারে নাম্বার ওয়ান, আমরা রাজনৈতিক দলগুলোর ইস্যুগুলো যদি বাদ দিই, আমজনতার কাছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিল, আপনি দেখেন 2 মাস পরে নাহিদ বলেন, আসিফ বলেন, সার্জিস বলেন, হাসনাত বলেন, এই নামগুলোর প্রতি মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি ভাব চলে আসছে, বিশেষ করে যারা রাজনৈতিক দলগুলোর কর্মীরা আছেন। এর পাশাপাশি জনগণের মধ্যেও তাদের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া আসছে বেশ কিছু কারণে। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, এখানে আমরা যখন দেখছি যে 2 মাস সময় হয়ে গেল, এখনো অনেক মানুষ চোখের মধ্যে গুলি নিয়ে ঘুরছে, অনেক মানুষ আপনার চিকিৎসা করতে পারছে না টাকার অভাবে, অনেক মানুষ কান্নাকাটি করছে, মারা যাচ্ছে। অপরদিকে সার্জিস, হাসনাত বা নাহিদরা রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করছে, কেউ সরকারিভাবে কেউ বেসরকারিভাবে, বিভিন্ন জায়গায় তাদের প্রভাব প্রতিপত্তি অনেক কিছুতেই তাদের যে ইনভলভমেন্ট, এগুলো দেখে কেউ কেউ ভাবছেন যে এটা তো বৈষম্য হয়ে গেল। আবার কেউ কেউ বলছেন যে টোটাল আন্দোলনের যে ক্রেডিট যে ছাত্রগুলো নিল, সারা বাংলাদেশে বাকি যারা মারা গেল তাদের প্রতি অবিচার করা হচ্ছে। আপনারা দেখছেন পিনাকি থেকে শুরু করে কনক সারোয়ার থেকে শুরু করে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে মাহমুদ সাহেব থেকে শুরু করে যারাই এই আন্দোলনে একসময় খুব পজিটিভ ভাইব ছিল এই ছাত্রগুলোর প্রতি বা বৈষম্যবিরোধী স্টুডেন্টসদের প্রতি, আস্তে আস্তে কিন্তু তাদেরও গলা সুর বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে জনগণের চিন্তা ভাবনাও। তার উপরে বন্যার যে টাকাটা, সেই টাকাটা নিয়ে কিন্তু একটা ইস্যু তৈরি হয়ে গেছে। গণমাধ্যম এখন আর সার্জিস হাসনাতকে পাত্তা দিচ্ছেন, আপনি যদি খেয়াল করেন খুব রেয়ার তাদের, এবং কি তাদের কমেন্টের মধ্যে হাহারি একটা সংখ্যা আসছে। তার মানে 2 মাসের মধ্যেই আকাশ থেকে অনেকটা জমিনে না পড়লেও কাছাকাছি অবস্থায় ঝুলে আছে। অন্যদিকে আমাদের উপদেষ্টারা, বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেক্টর ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে বসানো হলো।
তারপর তাকে সরিয়ে দেয়া। এখন যিনি আসলেন ক্ষমতায় বা যিনি দায়িত্বে আছেন তিনিও খুব কার্যকরী কোনো ভূমিকা পালন করতে পারছেন না। বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা, আইনশৃঙ্খলা বাহিনী আগের মতো কাজ করছে না, ইভেন পুলিশের সাথেও মানুষের আচার ব্যবহারের ধরন বদলে গেছে। দেশে চুরি চামারি বাড়ছে, দখলদারিত্ব বাড়ছে, মব জাস্টিস ডাইরেক্ট মাইরা ফেলার পরিমাণ বাড়ছে, ব্যবসায়ীদের বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, বিএনপি করুক যারাই করুক, ঘটনাগুলো ঘটছে। এতে এই যে সরকারের প্রতি মানুষের অনাস্থা তৈরি হচ্ছে। ইভেন ডক্টর ইউনূস সাহেবেরও বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।